কেন এত বড় ক্ষতি করলেন আপনি আমার? আমি তো আমি তো আপনার কোনো ক্ষতি করিনি।
ক্ষতি তুমি করোনি, ক্ষতি করেছে তোমার দাদা সিদ্ধার্থ সরকার। আমার চলার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে, তাই তোমাকে দিই আমি সেই কাঁটা উপড়ে ফেলার কাজটা শুরু করলাম।
না, না, আমি আমি সব কথা দাদাকে জানিয়ে দেবো। আমি থানায় গিয়ে তোমার সমস্ত কুকিতে ফাঁস করে দেবো।
না রে না, তুই আমার কিচ্ছু করতে পারবি না। তোর দুই দাদা আমাদের কারখানাতে কাজ করে, আমার একটা ইঙ্গিতে তোর ওই দাদা দুটোকে মেশিনের উপর ফেলে একবারে ছিন্ন ভিন্ন করে দেবো।
আর এই মোবাইলে তোলা ভিডিও ক্লিপটা কি হবে ছোট বাবু?
ওই ভিডিও ক্লিপটাকে আমি এই শিউলি রানীকে পুতুল নাচের মতন নাচা, আমার কোথায় উঠবে আর বসবে, আর যদি না করে তাহলে এই ভিডিও ক্লিপকে আমি ভিডিওতে ভাইরাল করে দেবো।
এমন এত বড় ক্ষতি আমাকে করবেন না, এত বড় ক্ষতি করবেন না। আমাকে আমাকে বাঁচতে দিন। আপনি আপনি আমাকে দয়া করে বাঁচতে দিন, বাঁচতে দিন।
হাতিয়ে নিয়েছি একদল কুকুরকে বোকা বানিয়ে তাদের কাছ থেকে হাতিয়ে নিয়েছি খাবারগুলো। কুকুরগুলো কি বোকা হবে না কেন? ওরা যে বড্ড সরল, আর সরল না বোকা হয়, তাই না? কিন্তু আমি হলাম মানুষ, তাই বেইমানি করা, প্রতারণা করা এটা আমাদের সহজাত প্রবৃত্তি।
এই পাগলা, এই ফুটপাতে কুকুরগুলোর সঙ্গে মারামারি করছিস কেন?
না না, মারামারি করিনি গো, আমি তো
পেছনে কি লুকাচ্ছিস? নিশ্চয় চুরির মাল। দেখি
আমি চুরি করিনি,
চুরি করিস তো পেছনে কেন লুকাচ্ছিস? নিশ্চয় চুরির মাল। দেখি দেখি বলছে। এ কি? এ তো খাবার। কোন দোকান থেকে চুরি করেছিস বল তাহলে।
আমি চুরি করিনি গো, আমি ওই দোকান থেকে খাবারগুলো নিয়ে এসেছি, খাবারগুলো ছিনিয়ে নিয়ে এসেছি।
কার সাথে লড়াই করে?
ওই যে ফুটপাতে কুকুরগুলো দেখতে পাচ্ছ,
কুকুরের একটা খাবার কেড়ে খেতে তোর একটু লজ্জা করলো না?
লজ্জা করবে কেন গো বাবু, লজ্জা করবে কেন? লজ্জা তো তাদের করা উচিত যারা আমাদের মতন অভুক্ত মানুষের খাবার না দিয়ে ওই ডাস্টবিনে ফেলে দেয়।
বেশ করে শালা চেনা পাগল সাজা ঘুরে বেড়াচ্ছিস, কত খেটে পেটে খাবার জোগাড় করতে পারিস না, অপরাধ জীবনের মানুষের খাবার খেয়ে দিছিস কেন সেটা?
হুঁশিয়ার আকবর, ওর দেহে আরেকটা আঘাত করলে তোর হাতটা আমি মুচড়ে ভেঙে দেবো।
কার উপর তোর লজ্জা করছিস রজত? জানিস এ শালা কি করেছে?
জানি, খিদের জ্বালা সহ্য করতে না পেরে কুকুরের মুখ থেকে এঁটো খাবার ছিনিয়ে নিয়ে এসেছে। মানুষ কতটা অসহায় হলে এমন কাজ করতে পারে সেটা আন্দাজ করতে পেরেছিস একবার?
রজত,
কুকুরের খাবার কেড়ে নিয়েছে বলে তোর কুকুরের প্রতি দরদ উঠল হলো, অথচ মানুষের মুখের খাবার কেড়ে নিতে তোর এতটুকু বিবেকে বাঁধলো না।
বাঁধবে কেন গো বাবু, বাঁধবে কেন? আজকালকার এই মানুষগুলো যে অতিরিক্ত পশু প্রেমিক হয়ে উঠেছে, ওদের কাছে মানুষের চেয়ে কুকুরের কদর অনেক বেশি। রাস্তায় যদি কোনো একটা কুকুর জখম হয়ে পড়ে থাকে তাহলে এদের মতো কত পশু প্রেমিক ছুটে আসবে, কিন্তু একটা মানুষ পথের মাঝে মরণ যন্ত্রণায় ছটফট করলেও কেউ সেদিকে ফিরেও তাকাবে না।
ঠিক বলেছিস পাগলা, কারণ মানুষ যে বড় নেওয়া খারাপ, উপকারের দাম সে জানে না। কিন্তু কিন্তু একটা কুকুরকে একদিন একটা রুটি খেতে দিলে সে কিন্তু সারা জীবন মনে রাখবে। তাই আমার কাছে মানুষ হচ্ছে একটা কুকুরের মূল্য অনেক বেশি, অনেক বেশি।
আকবর,
তবেই তো আজকাল যে মানুষ বড্ড মানবিকতা হয়ে উঠেছে।
খিদে পেয়েছে তো ভিক্ষে চাইতে পারতে, কিন্তু কুকুরের মুখের নোংরা খাবার কেড়ে খাচ্ছিলে কেন?
ভিক্ষে কার কাছে চাইবো গো বাবু, কার কাছে চাইবো? আমার মতন যে অনেকই ভিখারি, ওদের ব্যাংকে অঢেল টাকা আছে, ঘরে আছে প্রচুর খাবার, কিন্তু মনের মানবিকতা নেই। আর যার মানবিকতা নেই সে ভিক্ষে দেবে কেমন করে বাবু?
ঠিক বলেছ, মানুষের মধ্যে আর মানবিকতা বলতে কিছু নেই। বিবেক মনুষ্যত্ব যেন সব চাপা পড়ে গেছে। যার অনেক আছে তার দেওয়ার মতো মন নেই, আর যার মন আছে তার দেওয়ার মতো সামর্থ্য নেই।
বাবু
তবু আমি বলছি, তুমি কি খাবে? তাহলে চলো, তোমায় কোনো হোটেলে নিয়ে গিয়ে খাওয়াবো।
তুমি কি বোকা গো বাবু, তুমি জানো না আমার মতন একটা নোংরা পাগল মানুষকে কেউ হোটেলে বসে খেতেই দেবে না।
হোটেলে যাদের উঠতে দেয় না তাদের জন্য তো এই সুন্দরী রানীর দুয়ারে খাবার।
বাহ, ঠিক সময়ে তুমি এসে পড়েছো। তা তোমার খাবারের দাম কত?
আমার খাবারের কোনো বাধা ধরা দাম নেই গো বাবু, আমি যেমন খদ্দের দেখি তেমন দাম ফেলি,
তবে এই মানুষটার জন্য কত দাম দিতে হবে?
সেটা আমি ওনার কাছেই বুঝে নেব।
কিন্তু ওনার তো দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই।
সামর্থ্য আছে কি নেই সেটা আমি দেখে নেব।
আগে ওনাকে একটু বাজিয়ে দেখি উনি সত্যিকারের পাগল নাকি শিয়ানা পাগল। তুমি এখন যাও তো বাবু।
বেশ, আমি যাচ্ছি। তো যাওয়ার আগে তোমার কাছে একটা অনুরোধ বোন, এই মানুষটাকে সামান্য কিছু হলেও খেতে দিও, দেখবে ভগবান তোমার মঙ্গল করবেন, ভগবান তোমার মঙ্গল করবেন।
ভগবান নেই গো বাবু, ভগবান নেই। তা যদি থাকতো তাহলে কালকে রাজা আজকে ফকির হয়ে ঘুরতো না।
এই দেখো বাবু, রাজা ফকিরের গল্প বাদ দাও। এখন বলো, একটু আগে তুমি ওই ডাস্টবিনে কি করছিলে কুকুরের সাথে?
কিছু না মা, কিছু না, আমি ওদের সাথে একটু বন্ধুত্ব করতে গিয়েছিলাম।
হ্যাঁ, কুকুরের সাথে বন্ধুত্ব?
হ্যাঁ গো মা, আজকালকার মানুষের মধ্যে মানবিকতার বড্ড অভাব। ওদের হাত কাছে তুমি যতই ভাব ভালোবাসা বন্ধুত্ব করো না কেন, কখন যারা বিশ্বাসঘাতক থেকে পিছন থেকে ছুরি মারবে তা কেউ বলতে পারে না।